ক্রিকেটারদের মূল কাজটা হচ্ছে মাঠে ক্রিকেট খেলা, অর্থাৎ তাদের পারফরমেন্সের মূল জায়গাটা মাঠে ক্রিকেট খেলা। অন্যদিকে পরিচালকদের মূল পারফরমেন্সের জায়গাটা হচ্ছে ক্রিকেটের উন্নয়নে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা এবং সেগুলোকে বাস্তবায়ন করা, নতুন নতুন আইডিয়া জেনারেট করা। কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্য, আমাদের দেশে বর্তমানে ক্রিকেটার এবং পরিচালক সবাই কিন্তু অ্যাক্টিভিস্ট হয়ে গেছেন। তারা আসলে মূল প্রাইমারি তাদের বেসিক কাজের জায়গা থেকে সরে এসে কে কত বেশি প্রেস কনফারেন্সে উচিত কথা বলতে পারেন সেই কম্পিটিশনে ব্যস্ত। এটা দিন শেষে ক্রিকেট ইকোসিস্টেমটাকে আসলে ব্যাহত করে। দেখেন, তামিম ইকবাল যে সময়টাতে বলেছিলেন যে আইসিসির রেভিনিউ থেকে বাংলাদেশ 90 থেকে 99% অর্থ পায়, আমি কিন্তু সর্বপ্রথম আপনাদেরকে একটা চার্ট দেখিয়েছিলাম যে এই তথ্যটা একটা ভুল তথ্য এবং এই জায়গাটাতে বাংলাদেশ আসলে কত পার্সেন্ট পায়, ঠিক যে চার্টটা আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি, আমি কিন্তু দুইটা ভিডিওতে আপনাদেরকে সেই জিনিসটা দেখিয়েছি। আবার আমার কাছে এই বিষয়টাও মনে হয়েছে যে দায়িত্বরত অবস্থাতে একজন বিসিবি পরিচালক কিন্তু ওইভাবে কথা বলতে পারেন না, এবং সেই কথাটাও আমি বলেছি, কারণ এটা সত্য কথা যে দায়িত্বরত অবস্থাতে একজন বিসিবি পরিচালক যিনি কিনা একটা ক্রীড়া সংস্থার অভিভাবক, তিনি এই কথা বলতে পারেন না যখন তিনি দায়িত্বপ্রাপ্ত অবস্থায় আছেন। ধরে নিলাম তিনি যে কথাগুলো বলেছেন 80% ক্ষেত্রে সেই কথাগুলো সঠিক, এটা আমি ধরে নিলাম, কিন্তু এই কথাগুলো তিনি বলতে পারেন না পাবলিকলি, সেটা তিনি ক্লোজ ডোর বলতে পারেন, সেটা তিনি ক্লোজ ডোর ওই জায়গাটায় নেগোসিয়েশন হতে পারে। এখন দেখেন, উনি যে কথাগুলো বলেছেন এই কথাগুলো তো উনার আগে আপনাদের মধ্যে অনেকেই বলেছেন, আমি ধরে নিচ্ছি এগুলো উচিত কথা। এখন তাই বলে কি সবাই বিসিবি ডিরেক্টর হবেন না? উনি ডিরেক্টর হয়েছেন তার মানে উনি একটা সফিস্টিকেটেড মানুষ, তাকে সফিস্টিকেসিটা বজায় রাখতে হবে। এই জায়গাটার এই প্রবলেমগুলো আছে দেখেই সে প্রবলেমগুলো সর্ট আউট করার জন্য ওনাকে বসানো হয়েছে। ওনাকে কিন্তু এই প্রবলেমগুলো আছে সেগুলোকে বলার জন্য পাবলিকলি বলে ক্রিকেটারদেরকে মোরালি ডাউন করার জন্য বা অপমান করার জন্য কিন্তু আসলে ওই জায়গায় বসানো হয়নি। তিনি ডিরেক্টর মানে তিনি এগুলোকে সর্ট আউট করবেন এবং তিনি এই জায়গা থেকে প্রোটেক্ট করবেন। এটাই একটা কর্পোরেট প্রতিষ্ঠানের নিয়ম, এটাই একটা কর্পোরেট প্রতিষ্ঠানের ডেকোরামের জায়গা। এখন সেই জায়গাটা তিনি সেই কাজটা আসলে ঠিক করেন নাই। দেখেন, ক্রিকেটারদের প্রসঙ্গে একটা কথা বলি, সেটা হচ্ছে রানিং ক্রিকেটারদের একটা বড় অংশ যখন কোয়াবের দায়িত্ব পেলেন, এরপর থেকে হুটহাট বেশ কিছু প্রেস কনফারেন্স, হুটহাট বেশ কিছু সিদ্ধান্তের জায়গা আমরা দেখতে পেয়েছি এবং হুটহাট এরকম সিদ্ধান্ত নিতে নিতে ক্রিকেটটাকেও তারা বয়কট করেছেন, মানে মাঠের ক্রিকেটটা থেকে তারা বয়কট করেছেন। এখন প্রতিবাদের ভাষাটা কিন্তু মাঠের ক্রিকেট বয়কট না করেও করা যেত, প্রতিবাদের কাজটা মাঠের ক্রিকেট বয়কট না করেও করা যেত। ইন্ডিয়ার একটা এক্সাম্পল দিতে চাই, এই জায়গাটা থেকে অন্যভাবে নিয়েন না। 2009 সালে এরকম একটা ইন্ডিয়ান ক্রিকেটও জটিলতা তৈরি হয়েছিল, ধোনি সেহবাগ সবাই মিলে কিন্তু খেলা বাদ দেন নাই, খেলার মধ্যে সবাই মিলে একসঙ্গে এসে প্রেস কনফারেন্স করেছেন। সো আলটিমেটলি প্রতিবাদ করতে চাইলে কিন্তু এইভাবেও প্রতিবাদ করা যায়, এইভাবেও প্রতিবাদের ভাষা হতে পারে। সেই জায়গাটা আমি জানি না যে মাঠের ক্রিকেটটাকে কেন আসলে বয়কট করে তারপরে সেই কাজটা করতে হবে, এবং এটা আসলে কি ব্যাপারটা ঘটেছে। দিন শেষে কিন্তু আপনি এরকম হুটহাট করে একটা চিন্তা করেছেন, দিন শেষে কিন্তু আপনি আবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে ইনিশিয়াল অফারটা দিয়েছিল সেই অফারই আপনি ফেরত এসেছেন, সেই অফারেই ফেরত এসেছেন। মাঝখান দিয়ে যেটা হয়েছে, আজকে নোয়াখালীর অনেক মানুষ ঢাকাতে এসেছেন, তারা রাস্তাতে প্রোটেস্ট করেছেন, সেনাবাহিনীর হাতে লাঠিচার্জ খেয়েছেন। তো আলটিমেটলি বিষয়টা কি হলো, দিন শেষে লসটা কার হলো? আরেকটা বিষয় আমি বিশ্বাস করি যে দেশের ক্রিকেট সমর্থকরা নাকি ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। যদি ক্রিকেট সমর্থকরা ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নিতেন, আজকে টিকিট কেটে মাঠে কারা খেলা দেখতে এসেছিলেন? তারা কি এলিয়েন? তারা মানুষ। অরিজিনাল ক্রিকেট সমর্থকরা মাঠে ক্রিকেট খেলাটা দেখতে চান, মাঠে ক্রিকেট খেলাটা দেখতে চান, তারা এই কারণে ক্রিকেটটাকে সমর্থন করেন এবং তারা কখনোই বাংলাদেশ ক্রিকেট থেকে দূরে যাবেন না। সো আমি বলবো যে এই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে ক্রিকেটারদের অ্যাক্টিভিস্ট হওয়ার চাইতে মাঠের ক্রিকেটটাতে আগে ফোকাস করা উচিত, দেন মাঠের ক্রিকেট খেলে প্রতিবাদের অনেক ভাষার জায়গা আছে। এবারে আমি যদি পরিচালকদের কথা বলি, সত্যি কথা বলতে এই ধরনের কথাবার্তাতে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অন্যান্য ডিরেক্টররাও বিরক্ত। আপনি বুলবুল ভাইয়ের কথা যদি চিন্তা করেন, বুলবুল ভাই এই মুহূর্তে হয়তো বা চিন্তা করছেন যে ভাই আমি আইসিসি, আমি আফগানিস্তান ক্রিকেট বোর্ড, আমি হংকং, চায়না এইসব জায়গায় কাজ করে আসলাম, বড় বড় জায়গায় কাজ করে আসলাম, এই আমি কোন জায়গাটা এসে পৌঁছাইলাম, এই আমি এমন একটা জায়গায় এসে পৌঁছালাম কেউ ডেকোরাম মানে না, কেউ সেই জায়গাটায় প্রোটোকল মানে না। একজন বিসিবির পরিচালক, আমি আবারও বলছি, তার যদি এই কথাটা 80% ক্ষেত্রে রাইটও হয়ে থাকে, 80% ক্ষেত্রে যদি রাইটও হয়ে থাকে, পাবলিক প্ল্যাটফর্মে তিনি এই কথাগুলো বলতে পারেন না। এখন আপনি মানদণ্ডটা বিচার করবেন কিভাবে একজন ডিরেক্টরের ক্রেডিবিলিটির জায়গাটা? মানদণ্ড বিচার করার ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিই। বাংলাদেশের এই মুহূর্তে 64টা জেলার মধ্যে 62টা জেলার কাউন্সিলররা জেলা লীগ করতে চান, কিন্তু শুধুমাত্র টাকার জন্য জেলা লীগটা করতে পারছেন না। ম্যাক্সিমাম জেলাগুলোর ক্লাবগুলো অর্থাভাবে টিম করতে পারছেন না। পরিচালকদের কাজ তো সেই জায়গাগুলো নিয়ে চিন্তা করা, সেই জায়গাগুলো নিয়ে হাত দেওয়া। কতটুকু আসলে আমাদের পরিচালকরা এই 3-4 মাসে সেই জায়গাটা হাত দিতে পেরেছেন, এটা হচ্ছে পারফরমেন্স ইভ্যালুয়েশনের জায়গা। প্রেস কনফারেন্সে উচিত কথা বলা সেটা কিন্তু পারফরমেন্স ইভ্যালুয়েশনের জায়গা না। ইভেন ওই যে কথাটা একটু আগে আমি বললাম যে এই উচিত কথা তো ওনার আগে আপনাদের মধ্য থেকেও অনেকে বলেছেন। এখন আপনারা যেটা বলতে পারেন, আমরা যেটা বলতে পারি, সংবাদ মাধ্যম যেটা বলতে পারে, একটা ক্রিকেট বোর্ডের অভিভাবক বা পরিচালকরা কি সেই কথা পাবলিকলি বলতে পারেন? সেটার জন্য কিন্তু তাকে ক্রিকেট বোর্ডে আনা হয়নি। পরিচালককে আনা হয়েছে আসলে ক্রিকেটের নতুন নতুন পরিকল্পনা করার জন্য। আর ক্রিকেটাররাও যখন অ্যাক্টিভিস্ট হয়েছেন তখন একটা প্রসঙ্গ আসতে পারে, সেটা হচ্ছে যে ক্রিকেটাররা কেন শুধুমাত্র এলিট ক্রিকেটারদের জন্য অ্যাক্টিভিস্ট হচ্ছেন, ক্রিকেটাররা কেন first division, second division, third division লেভেলের ক্রিকেটারদের জন্য অ্যাক্টিভিস্ট হন নাই? আবার আজকে আরেকটা জিনিস খুব মানে এটা নিয়ে তো অনেকে আমাকে পার্সোনালি ব্যাশিং করেছেন না, যখন ফারুক আহমেদ প্রেসিডেন্ট ছিলেন এই কথাগুলো অনেকবার বলেছি, যাই হোক সেটা নিয়ে অনেক বেশি ব্যাশিং আমাকে শুনতে হয়েছিল। ফারুক আহমেদ যে সময়টাতে তাকে 200 কোটি টাকার চুরির অপরাধে, এটা পরবর্তী সময় দুদক দ্বারা ক্ল্যারিফাইড হয়েছে না ফারুক আহমেদ ভুল কিছু করেন নাই, তাকে যখন ওই সময় বহিষ্কৃত করা হয়েছিল তখন তো কেউ অ্যাক্টিভিস্ট হন নাই। তাহলে এখন শুধুমাত্র একটা জায়গাতে আপনি অ্যাক্টিভিস্ট কেন হচ্ছেন? সো ফ্যাক্টের জায়গাটা এখানে দুই জায়গাতেই যে আপনারা আলটিমেটলি পুরো ক্রিকেটিং ইকোসিস্টেমের জায়গাটাকে, পুরো ক্রিকেটিং ইকোসিস্টেমের জায়গাটাকে কিন্তু একটা প্রশ্নবিদ্ধ জায়গায় নিয়ে আসা হচ্ছে, যেই জায়গাটায় এই মুহূর্তে আইসিসির সঙ্গে একটা বড় নেগোসিয়েশনে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ব্যস্ত, আইসিসির সঙ্গে একটা বড় নেগোসিয়েশনে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ব্যস্ত, সেই সময়টায় মানে বিচ্ছিন্নভাবে পরিচালক, দুই একজন পরিচালক মানে যা মন চায় তাই বলছেন, এটা কিন্তু পরিচালকদের প্রোটোকল থাকে না, কোড অফ কন্ডাক্ট বলে একটা কথা আছে। এখন আমি একটা সিম্পল কথা বলি, ২০১৬ সালের টি-20 ওয়ার্ল্ড কাপের সময় মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম যেভাবে একটা ব্লান্ডার করেছিলেন, পরবর্তী সময় সাকিব আল হাসান কিংবা মাশরাফি বিন মুর্তজা বা তামিম ইকবালরা কি এসে প্রেস কনফারেন্সে বলেছিলেন যে রিয়াদ ভাইয়ের মুশফিক ভাইয়ের জন্য আমরা ম্যাচ হেরে গেছি? এখন ওইটা যদি বলতেন সেটা কোড অফ কন্ডাক্টের ভায়োলেশন হতো, ওটা তো সত্য কথা ছিল, কিন্তু ওইটা বললে সেটা কোড অফ কন্ডাক্টের ভায়োলেশন হতো। এই জায়গাটায় আমি বারবার বোঝাতে চাচ্ছি, সেটা হচ্ছে একজন দায়িত্বরত বিসিবি পরিচালক কখনোই এই ধরনের কথা বলতে পারে না। এটা বিসিবির অন্যান্য ডিরেক্টরদের যে কাজের ইকোসিস্টেমটা আছে সে কাজের ফ্লোটাকে বাধাগ্রস্ত করে, সে কাজের ফ্লোটাকে আসলে প্রশ্নবিদ্ধ করে। দেখেন, আমি পরশু গাজীপুর গেছি, সেখানকার স্টেডিয়ামে পিচ নেই, বিসিবির আন্ডার 16 টিমের সিলেকশন চলছিল গাজীপুর জেলার, নেটের মধ্যে তিনটা চারটা বল দেখে তাদের সিলেকশন হচ্ছে। আমি ওদের কাছে গিয়ে, আমি তো কোনো দায়িত্বে নাই, আমি অন্য একটা কাজে গিয়েছিলাম, মাঝখানে মাঠে ঢু মারতে গেছি, আমি ওদেরকে গিয়ে পরে বললাম যে বাবারা কিছু করার নাই, আমাদের দেশের ইকোসিস্টেমটা এরকম।
Mr. Noodles, amazing taste.
এই যে এটা শুধুমাত্র গাজীপুর না, অন্তত 40টা জেলায় মাঠ নাই, মানে মাঠ থাকলেও পিচ নাই, 40টা জেলার স্টেডিয়ামে মাঠ থাকলেও পিচ নাই। এই যে সমন্বয় করা, এগুলো বিসিবির পরিচালকদের কাজ। পরিচালকদের কাজ কিন্তু প্রেস কনফারেন্সে ন্যাশনাল টিম নিয়ে আসলে এলাকা গরম করা না। এবং আরেকটা বিষয় খুব উল্লেখযোগ্য, সেটা হচ্ছে যে বিসিবি ডিরেক্টরদের মিডিয়ার সামনে কথা বলার জন্য বুলবুল ভাই নিজে বেশ কয়েকবার মানা করেছেন যে ভাই আপনারা মিডিয়াতে এত বেশি কথাবার্তা বললেন না, আমরা একটা বিষয় হ্যান্ডেল করতেছি, আমাদেরকে হ্যান্ডেল করতে দেন। বাট প্রত্যেকেরই আসলে অ্যাটেনশন নেওয়ার একটা জায়গা তৈরি হয়েছে, প্রত্যেকে এখানে নিজেকে অ্যাক্টিভিস্ট ভাবতে চান, প্রত্যেকে একটা অ্যাটেনশন নেওয়ার জায়গাটায় আসলে এই জায়গাটায় মানে চিন্তা ভাবনা করেন, বা ওই যে একটা ফেম পাওয়া যায় সবকিছু মিলে কিছু পপুলিস্ট মন্তব্য করলে। বাট আপনি আপনার জায়গা থেকে অ্যাজ আ ডিরেক্টর, আমি আবারও বলি, তার কথা যদি 80% ক্ষেত্রে সঠিকও হয়ে থাকে, সেই সঠিক কথাটাও তিনি ওই জায়গাটায় থাকলে তিনি তো অভিভাবক, তিনি অভিভাবক, তিনি সেটাকে আগলে রাখবেন, তিনি সেটা বলবেন না। তার কাজ যেটা সেটা হচ্ছে এই জিনিসগুলোকে সর্ট আউট করা। একজন বোর্ড ডিরেক্টরের পারফরমেন্স ইভালুয়েশন কখনো তিনি প্রেস কনফারেন্সে কি বলছেন সেটা দিয়ে হয় না, মানে ইভালুয়েশন হয় কাজের মাধ্যমে। কাজের রিপোর্ট কার্ডটা কোথায়? কাজের রিপোর্ট কার্ডটা কি কেউ কখনো চেয়েছেন বা কেউ কখনো চাচ্ছেন? আমি যে কতগুলো ক্রাইসিসের কথা বললাম, ফিনান্স ডিপার্টমেন্ট প্রত্যেকটা জায়গার সঙ্গে জড়িত, সেটা কি কখনো করা হচ্ছে? তো সেই জায়গাটা চিন্তা করা হয়নি। সো আলটিমেটলি বিষয়টা ওই রকমই যে এইরকম মন্তব্য এটা তো মানে বারবার বারবারই আসলে করেছেন। আর অন্যদিকে ক্রিকেটারদের তরফ থেকেও এটা সত্যি কথা, সেটা হচ্ছে ক্রিকেটারদের তরফ থেকেও একটা অ্যাক্টিভিস্ট কাইন্ড অফ জায়গা, এবং সেটা যখন আজকে মাঠের খেলাকে মানে মাঠের খেলা বয়কট করার দিকে চলে আসলো, এই জায়গাতে তো কনসিকুয়েন্স ভাবতে হয় আসলে, যে আপনি যখন মাঠের খেলা বয়কট করছেন কত কত কি বিষয় আসলে সেই জায়গাটায় জড়িত, এবং প্রতিবাদটা মাঠের খেলাকে রেখেও করা যায়, মাঠের খেলতে গিয়েও প্রতিবাদটাকে করা যায়। এই জায়গাটা আমার কাছে মনে হয় যে আমাদের নেতৃত্বের জায়গাটা একটা সংকটের জায়গা আছে, এবং আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে ক্রিকেটাররা যেরকম নিজেদের টাকাটা নিজেরা আর্ন করেন, আর্ন করে নেন, এর আগে বুলবুল ভাই সেই কথাটাই বলেছেন যে আইসিসি থেকে ক্রিকেটাররা টাকাটা আর্ন করে নেন, ঠিক তেমনি ভাবে আরেকটা বিষয় সবার জানা উচিত, সেটা হচ্ছে বোর্ড পরিচালকরাও কিন্তু ক্রিকেট বোর্ড থেকে কোনো বেতন পান না। সো তাদের কাজটা কিন্তু দেয়া ক্রিকেটকে, বোর্ড পরিচালক হিসেবে কেউ কিন্তু নিতে আসেন নাই অ্যাকর্ডিং টু প্রোটোকল, সেটা কিন্তু কাজটা দেয়া। সো এই জায়গাটা আমার কাছে এটা ব্যক্তিগতভাবে মনে হয় যে বুলবুল ভাইয়ের এটা স্ট্রিক্ট মেনটেন করা উচিত, মিডিয়া প্রেজেন্সটা কমানো বোর্ড ডিরেক্টরদের, মিডিয়াতে অসংলগ্ন কথাবার্তাকে, মিডিয়াতে কথাবার্তার ব্যাপারে একটা ব্যারিয়ার তৈরি করে দেওয়া, যে শুধুমাত্র বিসিবির যে স্পোক্স পার্সন সেটা মিডিয়া ডিপার্টমেন্টের হেড আমজাদ ভাই হতে পারে, সেটা প্রেসিডেন্ট হতে পারে, ভাইস প্রেসিডেন্ট ফারুক আহমেদ হতে পারে বা শাখাওয়াত সাহেব হতে পারে, এর বাইরে কেউ মিডিয়া প্রেজেন্স অফিসিয়াল কোনো স্টেটমেন্ট দেবে না বা মিডিয়াতে তারা কোনো কথাবার্তা বলবে না, কিংবা একটা অর্গানাইজেশনে থাকা অবস্থাতে ব্যক্তিগত জায়গা থেকেও অনেক সামাজিক, রাষ্ট্রীয় কিংবা এরকম বিভিন্ন বিষয় থেকে মন্তব্য সে জায়গাটা করবে না। এটা একটা অর্গানাইজেশনাল নর্মসের জায়গায় থাকতেই পারে, একটা অর্গানাইজেশনাল নর্মসের এই জিনিসগুলো থাকে। এবং সেই সাথে আরেকটা বিষয় খুব স্ট্রিক্টলি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চুক্তিভুক্ত ক্রিকেটাররা যদি প্রতিবাদ করেন, সেই প্রতিবাদেরও একটা ফর্মাল নর্মস থাকতে হবে, একটা ফর্মাল ওয়ে থাকতে হবে। এমন কোনো ওয়ে থাকবে না যেটা দিন শেষে ক্রিকেট ক্ষতিগ্রস্ত হয়, ক্রিকেটের রেপুটেশন ক্ষতিগ্রস্ত হয়। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।